প্রিয় দর্শক, বাচ্চাদের এই খাবারগুলো দেখেন, এগুলি কতটুকু স্বাস্থ্যসম্মত। আমাদের খাদ্য অধিদপ্তর কিংবা বিএসটিআই এর যে নীতিমালা রয়েছে, সেখানে লেখা আছে সুস্পষ্টভাবে, এখানে মোড়কের মধ্যে লিখে দিতে হবে কি দিয়ে এই জিনিসগুলো বানানো হয়েছে। অথচ এখানে আপনি কোথাও ডেট পাবেন না, কিচ্ছু পাবেন না। এগুলি প্রতিটি দোকানে বাচ্চারা আইস ললি নামে খাচ্ছে। প্রতিনিয়ত এগুলো খাওয়ার ফলে বাচ্চারা ধীরে ধীরে অসুস্থতায় পড়ছে। অনেক সময় বিষয়টা এমন হচ্ছে যে তাদের জটিল এবং দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হচ্ছে। আপনি কয়েক বছর আগের পরিসংখ্যান, পাশাপাশি আজকের পরিসংখ্যান যদি দেখেন, চট্টগ্রাম মেডিকেলে নতুন করে বাচ্চাদের ক্যান্সারের জন্য ওয়ার্ড খুলতে হয়েছে। অর্থাৎ বাচ্চারা এত বেশি ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, যার কারণে বাচ্চাদের জন্য আলাদা ক্যান্সারের ওয়ার্ড খুলতে হয়েছে। এর কারণ হিসেবে আপনি যদি অনেকগুলো বিষয় দেখেন, তার মধ্যে এটিকে কিন্তু কোনোভাবে ফেলা যায় না। এখানে রয়েছে প্রিজারভেটিভ, পাশাপাশি এখানে কৃত্রিম চিনি রয়েছে এবং আরও অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে যেগুলি আসলে খুবই ক্ষতিকর। সবচেয়ে বড় ক্ষতিকর হচ্ছে এগুলো সবগুলোই ফ্লেভার। এখানে কি আম আছে? এটা এই যে জিনিসটা আপনারা বলছেন, অনেকে বলে এটা আমের জুস, এটা আইস ললি, অর্থাৎ এটার নাম হচ্ছে আইস ললি। যদিও আমরা বাংলাদেশে বসবাস করি, কিন্তু ব্র্যান্ড নেম বাচ্চারা যেটা বলে, আমি যতটুকু শুনেছি, এটার নাম নাকি আইস ললি। এইটা সম্পূর্ণ খুঁজে আপনি যদি কোথাও আমাকে ডেট কিংবা এইটির ব্র্যান্ড নেম কিংবা উৎপাদনকারী প্রতিষ্ঠান, এটা যদি আমাকে কোথাও দেখাতে পারেন, আপনাকে আমি পুরস্কৃত করব। কিন্তু এগুলো আমাদের দোকানদাররা বিক্রি করছেন, মা বাবা টাকা দিচ্ছে, বাচ্চারা এগুলো কিনে কিনে খাচ্ছে। এবং এটা কতটুকু ক্ষতিকর, যদি চট্টগ্রাম মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে বা মেডিকেল কলেজে গিয়ে দেখতে পাবেন আপনি, এই খাবারগুলোর ফলে কত ধরনের রোগী চট্টগ্রাম মেডিকেলে ভর্তি হচ্ছে। তাহলে আজকে আপনি শখ করে টাকা দিয়ে বাচ্চাদেরকে এটা খাওয়াচ্ছেন, কিন্তু এটার ফলে পরবর্তীতে কি হচ্ছে সে বিষয়টা আপনি হয়তো জানেন না। এবং তার যে দুরারোগ্য রোগ হলো, ক্যান্সার হলো, অন্যান্য যে ডিজিজগুলো হলো, সেই ডিজিজগুলো কেন হলো সেই বিষয়টা সম্পর্কে আপনি কিন্তু জানেন না। সুতরাং এইসব খাবার আমি বলবো, যারা দোকানদার রয়েছেন তারা অ্যাভয়েড করবেন। পাশাপাশি আপনি একজন অভিভাবক হিসেবে এই খাবারগুলো বাচ্চাদেরকে অবশ্যই সতর্ক করবেন। এগুলিতে কোনো মোড়কের নাম নেই, কোন কি কি দিয়ে উৎপাদন করা হয়েছে সেটা এখানে লেখা নেই, এবং পাশাপাশি এখানে কোনো ডেট নেই। এগুলি কিন্তু দণ্ডনীয় অপরাধ বলে আমি মনে করি। এবং বাংলাদেশের খাদ্য অধিদপ্তর কিংবা নিরাপদ খাদ্য তৈরিতে যারা কাজ করছেন, সেসব প্রতিষ্ঠানগুলো আসলে কি করছে, এটা সাধারণ জনগণের প্রশ্ন। সকলে নিরাপদে থাকবেন, নিরাপদ খাবার খাবেন। বিশেষ করে শিশুদের খাবারে কেউ বিষ মিশাবেন না, এগুলোতে সবগুলোতে বিষ আছে।